দেখ কত সুন্দর তুই বসে রয়েছে।
ও ঘাড় শক্ত হয়ে গেছে তো।
এখনো পুরো হয় নাই, মানে ছেড়ে যদি কোনো ছেড়ে দিই না নড়বড় করে।
একটু হাসো তো, একটু হাসো, হাসো, একটু হাসো।
এটা এসে দাও তো, এটা এসে দাও,
ই বাবা রে, একটু হাসো, আর একটু, আর একটু, আর একটু হাসো, হাসো, আর একটু হাসো, হাসো একটু।
দেখ মুচকি মুচকি হাসি দেয়। দেখ তোরা দেখে।
চা নাকি?
হুম,
আচ্ছা
রাজের আছে একটা, তোমার একটা, দাদার একটা।
আচ্ছা, খেতে পারবো? ওই না,
রাজ তোর আছে।
হুম,
ও দাদা, তোমার দাদা তো সকাল সকাল কাজে চলে গেছে, মাছটা খেয়ে কটা মাছ ধরে দেবো।
বেশ দেবো।
আর পুকুরে ঝিঙে আছে, পুকুর পাড়ে ঝিঙে দিয়ে মাছ দিয়ে তরকারি।
তাহলে আজকে কি হবে? ঝিঙে দিয়ে মাছ দিয়ে নাকি? আর একটা ইয়ে আছে কিন্তু, সেই মামা বলেছিল গাটি কচু না কি একটা কচু আছে না ওখানে?
হ্যাঁ মোটা, ওটা থাক এখন, ঘট কচু ওটা এখন থাক, তাহলে ঝিঙেটা বুড়ো হয়ে যাবে, নাহলে
হ্যাঁ, ঘট কচু, ঘট কচু। বেশ, একটাই ঝিঙে হয়েছে।
ওই একটা ঝিঙে দিয়েই হবে, আলু দিয়ে হয়ে যাবে, গাছের ঝিঙে।
আলু দিয়ে যাবে না?
ওই ঝিঙেটা ওকে দিবা, টুনটুনিকে।
আলু ঝিঙে।
গাছের ঝিঙে খেতে ভালোই লাগবে, একটা হোক আর দুটো হোক।
তুমি ঝিঙে খাবা নাকি একটা?
দাদা কি বলে?
এই যে, হ্যাঁ, দাও হাত দাও, দাও হাত দাও, দাও, এই যে এখানে, এখানে, এখানে হাত দাও।
দাদা তোমার কি বলে?
কি কি কি
দেখ লড় বড় দেখ। এই যে তুমি কই? তোমার দিদি কই? রিয়া দিদি, তিলি দিদি, তিতলি দিদি কই? হ্যাঁ কই? ওরা কোথায় গেছে? তোমার দিদি টিউশনি পড়তে গেছে আর রিয়া দিদি ঘরে না?
লঙ্কা কালকে তুলে আনছিলাম বিকালে, আর বাছা হয়নি।
ভালোই তো কালার হয়েছে।
হ্যাঁ, কাঁচা পাকা মিশাই।
কই দেখো,
ওরে লার এখনো নকল করবো।
কই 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 তুমি? তুমি কই? তুমি এই যে, তুমি কই? কই তুমি? কই বাবারে, আমার ভয় করো তো, ওরকম বড় বড় চোখ করলে আমার ভয় লাগে না? আমার ভয় লাগে না? হ্যাঁ, হাত খায় না।
চলো দিদি, চলো চলো চলো।
চলো বালতি নাও।
একবার দেন, একবার মাছ করি।
এত বড় এখন বালতি নিছো? হ্যাঁ,
এটা বড় বালতি। এই এক বালতি মাছ হবে।
এত বড় বালতি নিচে মাছ হাতে ধরে দাও, বড় তো পড়ে যাবে মনে হয়।
না না, মাছ ধরে কতগুলো বেগুন, ডাঁটা, ওটা পাট শাক তুলে নিছি।
ওই ঝিঙেটা দিয়ে মাছ হবে আজকে, একটা ঝিঙে দিয়ে।
কোন ঝিঙেটা?
ওই যে
একটা ঝিঙে নাই, দু তিনটে ঝিঙে আছে।
না, ওগুলো খাওয়া যাবে না, ওগুলো ছোট হয়েছে, ওই একটা দিয়েই খাবো, গাছের প্রথম ফল।
অনেকগুলো ঝিঙে আছে গো মামি।
হবে না, এত তোমার গাছে লেগে যেত।
নৌকা নিয়ে নৌকা ওই বালতি
মারো মারো
মারো মারো মারো,
মারো, না হলে আমরা আছি।
মেরে দাও।
এই তো হয়েছে দাদা,
ব্যথা লাগছে?
দেখি বুঝে না কখনো।
বুঝে না কো।
ওইটাই বসো।
কি মাছ নিয়ে আসো, নিয়ে আসো।
ব্যাস আর লাগবে না।
হলো সুন্দর। ছাড়ো, আর 10টা নিয়ে দেখো।
চিনলাম।
ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, ধরছি আমি। না লাফাস না। এই তো তিনটা হয়েছে, আর নাই কোথাও।
আর ওদিকে একটা আছে,
চলো,
বুঝতে আছে।
এই তো আর নাই।
আসলে এই লতা একটু ঘুরে দাও।
ঘুরাও।
এই যে বড় মাছ,
সিলভার মাছ,
Silver cup.
Cup cup silver cup,
2 KG 2.5 KG হয়ে যাবে মাছটা।
বিশাল বড় কিন্তু না?
2.5 কেজি তো 2 কেজি কম হবে না।
যেটা মুখে হাত দিও না।
না এগুলো কামড়ায় না।
না না, এটা রূপচাঁদ মাছ না তো।
বিশাল মাছ না, দারুণ সাইজ, বাপরে।
ভালো মাছ তো।
ঝিঙে যে বিশাল হবে জানো তো, সেই স্বাদ।
শেষ হবে, শেষ হবে।
গাছের।
টাটকা ঝিঙে টাটকা মাছ, হেভি সুন্দর হবে।
টাটকা ঝোল হবে,
আর টাটকা ঝোল, শুধু আলুটাই কিনা, আর পাতলা করে ঝোলটা করবো, মশলা দেবো না, শুধু কাটছে।
পাতলা করে ঝোল করলে হেভি লাগবে। হ্যাঁ,
আমার গাছে লঙ্কা,
গাছের লঙ্কা সবই গাছে, শুধু আলুটা বাইরে কিনা,
সবই গাছের, পুকুরের মাছ, পুকুরের ঝিঙে, পুকুরের মাছ, গাছের ঝিঙে, গাছের লঙ্কা, সব গাছের।
আর শুধু আলুটা দোকান থেকে কিনা।
শুধু আলাদা দোকানের।
এবার আমরা হলুদও বাড়িতে বানাবো, হলুদ লাগাবো গাছ।
হলুদ আর লবণ।
আমাদের এই ঝিঙেটা একটু বড় হয়েছিল, আর সবগুলো একটু মাঝারি সাইজের।
বাচ্চা বাচ্চা না,
বাচ্চা বাচ্চা। কলমি শাক, ও এগুলো কি শাক? এই ঘাসগুলো আমাদের একবার লাগানো হয়েছিল না, জামা গাছ।
গেমা ঘাস,
আমাদের বাড়িতে যখন গরু ছিল, এই দেখুন এই সাইডে একটা ঘাস হয়েছে, এই ঘাসগুলো আমাদের বাড়িও লাগাতো, খুব সুন্দর খেত গরুতে, খুব সুন্দর।
এগুলো বলে গেমা ঘাস।
60 কিলো, 60 কিলো হয়েছে এমনি। এবার মাছটা নিলে বোঝা যাবে কতটা হয়েছে। 62 কিলো 250। মাছটা কম বড় দেখো মামা,
হবে না,
এটা 10 কিলো ছাড়া নেবে না, 10 কিলো ওজন হতে হবে। মাছটা কম বড় দেখো,
দেখি। এই এক
এই এক হাতের থেকে বড়।
আমি কিছু খাই নাই না, দেখি ওজন কমছে নাহলে এই মুখটাই
কি তো ডায়েট চলছে নাকি? ডায়েট চলছে নাকি?
দেখি ওজন কমছে।
মাছটা কাটিয়ে নেবো, কাটিয়ে নি মাছটা, কাটিয়ে নিয়ে হবে।
কিরে মাছ খাবি?
একটু মোটা মোটা করবো।
দিনে দুপুরে কিরকম ভোট করে বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ দেখ অন্ধকার হয়ে গেছে চারিদিকটা একবারে।
তাহলে তিন্নি প্রথম বৃষ্টি দেখছে নাকি? না এর আগেও দেখেছে, দেখেছে।
আগেও দেখেছে, কিন্তু ওকে বাইরে বের করিনি, আজকে একটু বাইরে বের করছি, ঘরে থাকছেই না, কান্নাকাটি করছে। না বাবা, দেখেছে বৃষ্টি ভিজে গিয়েছে।
ওখানে কি রান্না হচ্ছে? কোথায় আছো সাথে?
ওই যে ভাত হয়েছে বাইরে, উনুন বেরোচ্ছে।
ভিজে গেছে উনুন।
হ্যাঁ
কি দেখছো তুমি? ভয় পাবো তো। ওই বাবার এই চোখগুলো করে টুকি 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 টুকি। কি লাগানো হবে মামা আবার এখানে?
এখানে শসা আর কি হচ্ছে না নাকি? হ্যাঁ
তাহলে শসা দিলে তো মাচা করতে হবে। মাটিগুলো খুব সুন্দর মাটি বলো, একটু মারলেই নদীর মাটি না। ওই গাছগুলো দেখো অর্ধেক ইয়েতে খেয়ে নিল পায়রাতে।
কি শাক খাবি?
হ্যাঁ সবাই খাবে।
তোমরা একটা গাছ একটা প্রাণ বলবো, একটা গাছ একটা প্রাণ। কাটছি তোর চুল
ওই ওই দাদা কই?
দাদা স্নানে গেছে।
হ্যাঁ, আমরা আগে তো বসে বললাম যে
বসো, জেঠু আসছে। জেঠু বলছে তোমরা খেতে লাগো, আমি আসছি।
চলে এসছো? দাও, চলে যাও, বসে পড়ো।
আমা কোথায় বসবা?
এইখানটায় বসো, জেঠুর পাশে।
কি শাকের বীজ আছে মা আমাদের বাড়ি? ডাঁটা শাকের বীজ আছে? এই জায়গায় ডাঁটা শাক লাগাই বুনোই দি না? হ্যাঁ হবে দাদা, আমরা তো শুরু করে দিলাম দাদা।
হ্যাঁ ভালো হ্যাঁ
ভালো।
সকালে পাঁচ শাক তো উঠি কাটা সেই ভাত বুড়ো হয়ে গেছে, ভাজা ভালো তাড়াতাড়ি ভালো লাগে না।
এইখানে একা একা যে কুমড়ো গাছটা হয়েছে দেখছো কি সুন্দর জোর নিয়েছে। এই যে এই জায়গা
ভালো হয়।
কোনটা বলো তো দাদা, তুমি জানো না এই স্থলপদ্ম হয়েছে এটা।
এই যে আম গাছ আছে।
ব্যাস।
এদিকে আর শাক
আমার ডাটাগুলো সব দিয়ে দিছে।
ও বলে ডাটা খাবে না,
দাঁত নাই তার খাবো কি করে?
এই বয়সে দাঁত নাই বলে।
শুনে তো ভয় লাগে যদি দাঁত ভেঙে যায়।
এই দেশি ডাটা
খুব ভালো হয়েছে রান্নাটা, দেখো খাই দেখো।
দারুণ। এগুলো ন্যাচারাল খাবার, এগুলো পেট ভরে খেলেও কোনো
কি বলছো?
এক গাছ দিতে বলছে।
দেবো।
এখানটায় মা আলু 2 পিস,
ঝিঙে আলু তরকারি আমাদের কি গাছের ঝিঙে?
ব্যাস। হ্যাঁ ব্যাস ব্যাস, আচ্ছা কিচ্ছু বাইরে
সবই গাছে।
মাছটাও গাছের নাকি?
মাছটা দেখো না,
মাছ আছে।
মাছ দাদা ধরেছে।
যে জ্যাঠা কাকা মিলে আজকে মাছ ধরেছে।
ছোট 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 ছোট, একবারে ছোট। হ্যাঁ,
ঠিক আছে।
আলু হয়ে গেছে।
আজকে আমাদের বাড়ির রান্নাগুলো সব মানে অসাধারণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর,
একবার পাতলা ঝোল, মশলা নাই,
রাত বলেছিল পাতলা ঝোল করবো আমাকে।
ভালো হয়েছে, দারুণ।
দারুণ, মানে সেই।
না, মশলা টশলা না খাওয়াটাই ভালো।
এই রান্নাই ভালো, পাতলা ঝোল।
হ্যাঁ ভালো লাগে।
হুম।
আজ কুকুরগুলো খাওয়ার জন্য। ও দাদা, রান্না কেমন হয়েছে?
হুম, বলো।
হ্যাঁ, তুমি ঝিঙে গাছ লাগাইছো কষ্ট করে।
হ্যাঁ।
প্রথম ফলটা দাদারই খাওয়া।
দাদার বাড়িতে বৌদি দারুণ রান্ধে।
একদিন যাবো ভাবছি সবাই মিলে দাদার বাড়ি।
বৌদির হাতে রান্না আমি একদিন খেয়েছিলাম, আর হ্যাঁ
তখন
দাদা সব সময় বলে,
ও বাবা, তাহলে একদিন জ্যাঠা বাড়ি আমরা সবাই মিলে যাবো, ঠিক আছে জ্যাঠা?
তো সেটা বলে তো সব সময় বলে চলেন।
একদিন যাবো, বাজার টাজার করে নিয়ে যাবো, আমি করে নিয়ে যাবো বাজার, আমরা সবাই যাবো গাড়ি ঘুরে নিয়ে যাই, বৌদির খবর রান্না করো।
নিয়ে এখানে খাবো দাবো, তারপর সে বিকালবেলা বাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার ওইখানে আমার বড় পিসির বাড়িতেও আছে, বড় পিসির বাড়িতে একটু ঘুরে তারপরে বাড়ি আসবো।
দাদার বাড়ি আমাদের হ্যাপির বাড়ির পাশে, অনেক দূরে থেকে অনেক দূরে কাজে আসে। হ্যাপির বাড়ি যেখানে, এখান থেকে 13 কিলোমিটার। দাদা ডেলি আসা যাওয়া করে বাসে। অ্যাকচুয়ালি কাজের মানুষ তো অনেক আছে, আমাদের গ্রামেও আছে আশেপাশে। শুধু কাজ করলে হবে না, কাজের ভিতরে একটা আপনত্ব থাকতে হবে। আমি যে ছেড়ে দিয়ে, দাদাকে ছেড়ে দিয়ে চলে যাই, বলে দিয়ে যাই দাদা এটা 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 এটা, দাদা কমপ্লিট করে রাখে। আর যদি আমি বলে যাই যে রোদ উঠে গেলে যেন, আমি প্রত্যেক দিনই বলে যাই খুব রোদে যেন কাজ তোমার করতে হবে না, সকাল সকাল করো, বিকেলের দিকে একটু করো, রোদের সময় রেস্ট করো।
ভালো হয়েছে রান্না?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে, ঝিঙে তরকারি খুব ভালো হয়েছে।
সরি,
ওমা
যেমন মজা না, তরকারি ভালো হয়েছে।
মা, তোমার কোন মেয়ের বাড়ি কয়দিন বেড়ালা?
হ্যাঁ, ওই মেয়ের বাড়ি, দুই মেয়ের বাড়ি 5 দিনের দিন আইছি, আর ওই মেয়ের বাড়ি 6 দিনের দিন আইছি।
ওই মানে রাজাদের বাড়ি 5 দিন, 2.5 দিন করে 5 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বনবেলা দিদির বাড়ি
6 দিন, 6 দিনের দিন আইছি।
ওই এক বাড়িতে 6 দিন, আর ওই দুই বাড়িতে 5 দিন।
হ্যাঁ, 6 দিনই আইছি। হ্যাঁ, সব 5 দিনই আইছি।
তো তোমার এই মেজো মাইয়ের বাড়ি গেল না কেন? ওই বাড়িতে তো তোমার অনেক 6 দিন নাই থেকে অনেক 3 দিন থাকতে হতো, অনেক 3 দিন, অনেক 3 দিন, তাহলে তোমার 4 বোনের বাড়ি ঘোরা হতো।
হুম হুম হ্যাঁ,
তুমি এক কাজ করো, হ্যাঁ, তারপরে হনতে পার মরু পিসির বাড়ি, পিসি বলছিস, তোর পিসি মরদির বাড়ি যেতা।
আবার লাস্টে যাইতো মোড় পিসির বাড়ি।
যদি ভালো তো।
তুমি এই ভাত খাইয়া তুমি যাই ওই বাড়ি ওঠো, ওই বাড়ি 3 দিন থাইয়া মরুক বাড়ি 2 দিন থাইয়া তারপর বাড়ি আসবা।
হুম হুম
আর কি আছে ফল ফলাদি কি আছে ওই নিয়ে ওঠো।
যাও, কাঁঠাল আছে, একটা কাঁঠাল নিয়ে চলে যাও, জামাই ষষ্ঠী না সামনে।
সামনে জামাই ষষ্ঠী,
জামাইরা আসলে সবাই, আর আমি আগে যাবো।
আমাদের তো আমাদের অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী নাই।
কিন্তু এখন তাও একটু একটু করে, শুধু খাওয়া দাওয়াই হয়, সে নিয়ম কানুন হয় না।
ওই খাওয়া দাওয়াটা।
দাদা জামাই ষষ্ঠী যাবা নাকি?
না, আমরা নাই।
নাই নাই। আর সকালবেলা উঠে আমি কাজে বেরিয়ে গেছি, ওখান থেকে কাজ করে বাড়ি চলে এলাম। আজকে ভালো ভালো খাবারই রান্না হয়েছে, আমি কিন্তু জানতাম না যে এই খাবারগুলো রান্না হয়েছে। আজকে কটা খাবার রান্না হয়েছে, শাকটা তো আমার প্রিয় আছেই। তো এই ভিডিওটা কেমন করেছে বাড়ির লোকে জানি না, তবে একটু কষ্ট করে দেখে নিও আর এভাবে পাশে থেকো। আর ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করবো। দেখাবে সুন্দর একটা ব্লগে। টাটা।